এই যে দেখেন, আমি বলতেছি এটির কথা, রাত্র বাজে হইলো এখন আটটার মতো, আটটা সাড়ে আটটার মতো। আমরা তো এখানে মনে করেন সাবিন একটা বসে আছে, আর এই যে এখানে দেখেন এটিতে খেলতেছে, দেখেন এই যে খেলতেছে, অনেক রাইট আছে টুকের মধ্যে। এই যে যে জায়গাটা আসছি সে জায়গাটা তো আপনাদের সাথে শেয়ারই করছি। তো এখন বাজে রাত্র কয়টা বাজে রে সাবিনা?
নয়টা বাজে।
নয়টা এক বাজতেছে। তো নয়টা এক, কিন্তু মনে হইতেছিল অনেক ঠান্ডা, বাট অতটা ঠান্ডা না।
এখানে কিন্তু ঠান্ডা নাই।
তো এখানে পাশে বারবিকিউ হচ্ছে, তো আমি জাস্ট আপনাদেরকে দেখাই।
আমাদের গ্রামে, আমাদের গ্রামে যেখানে যত ঠান্ডা এখানে অত ঠান্ডা না।
এর আগে আমরা অনেকবার আমার ছাদে করছি। জাস্ট একটু তেলটা দিব, তেলটা দিলে একটা হালকা আগুন জ্বলে না, এটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ, তেলটা পড়লেই অনেকটা দেখবেন
কেমন লাগতেছে?
না, কিন্তু তাপ তো আমি সহ্য করতে পারবো, কারণ আমি রান্না করি আমার, কিন্তু প্রবলেম হয়েছে ওই পাশটা নাও না, ওই পাশটা নাও না, পিকচার নাও, কি হয়ে গেল, চিকেনটা পুড়ে গেল, তখন তো আবার প্রবলেম।
তাপ না সেই বেশি পুড়ে যাবো, পুড়ে যাবো।
এই জন্য আমার ভয় লাগতেছে। এই যে এই সিনটা কিন্তু খুব সুন্দর,
আসেন আসেন, পুড়ে যাবো। আমার ভয় করতেছে, আপনি আবার পোড়া খাবেন না।
হুম, খুবই সুন্দর। এবারকার দেখো একটা পিকচার নিবা, হয়ে গেছে এটা?
পুড়ে যাবো, পুড়ে যাবো, চলেন। নিচ্ছি আমি। হুম
হুম, নাও এবার নাও,
নিচ্ছি।
নিছো?
হুম,
যাই হোক, আমি এটা উল্টাই দেখি আসলে কেমন ভার। মা গো মা, মোটামুটি ভালোই ভার।
আমি বললাম না ভার অনেক।
তবে শীতের দিন, শীতের দিনে তো সবচেয়ে ভালো লাগে লাগতেছে কোন জিনিসটা জানেন?
হুম,
সেটা হলো গরমের তাপটা, তাপমাত্রাটা ভালো লাগে।
আল্লাহ রে।
এক্সট্রা একটা কয়লা, কয়লা আগে জ্বালাই নিচ্ছে, অনেক সময় জ্বালাই নিচ্ছে কয়লা, কয়লাটা।
হুম, অনেক। এটা পুরা দেখলেন না কতগুলো কাঠ এইখানে রাইখা দিছে, পুরাটা জ্বলাইছে।
আর আমরা তো মনে করেন কি দা কি পুরি কি করি না করি মা। যাই হোক, তবে এবারকার যে ওভেনটা কিনছি ওটার মধ্যে সব করা যায়, দুইশো আইটেম নাকি রান্না করা যায়।
সুন্দর হয়েছে।
আচ্ছা ট্রাই করি নি একটা, শুধু কিনছি, ট্রাই করবো। আর এই যে বসে আছে আমার এবার আমার এটা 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 বাচ্চা দুই তিনটা থুইয়া আয়া পড়ছে দেখেন।
আমাদের ম্যাডাম বসে আছে।
এটা কইছিলাম যে থাক,
ও কি থাকতে পারে? আমার মা।
আমি বলি হইছে কি পানিটা দিছে ঠান্ডা, এখন ও এই যে আগুনে পানি ই করতেছে, গরম করতেছে, এখন কি অবস্থা।
বাবা পানি পিপাসা লাগছে প্রচুর।
ওই যে আরেকটা
আদেশ মরিয়ম।
আর তাবিয়া আসে বলছে আপনি তো ঘুমাই যাবো গা, নিয়ে আসো কেন? ঘুমাই যাবো গা, খাইবো না,
ওই জন্য আমার তাবেও চলে আসছে নিজে নিজে জুতা পইরা,
ঘুমাই যাবো তো। ওই দে আসে বলছে।
ওই যে এসে পড়ছে।
হুম
না না এমনি করে ধইরা ভিডিওটা করতেছো, এটা ক্লিক করলে ছবি উঠছে, ঠিক আছে?
হুম হুম হুম
জাস্ট তোমার ছাওয়াটা যেতে না আসে। হ্যাঁ
শেষ।
হুম, আপনি তুলেন। রেডি। তো ওফ, আমি ভাবছিলাম আরো বেশি মনে হয় আগুন জ্বলতেছে, যেভাবে আগুন জ্বালাইছিলাম। যারা জ্বলতে চাইতেছেন তারা এখানে জ্বলেন, আমাদের দেখে জ্বলবেন না। আপনাদের যাতে জ্বলার জন্য এখানে চুলা লাগাইছি, যে জ্বলেন সে এখানে আসেন, আরো জ্বলেন, কিন্তু আমাদের দেখে জ্বলেন না।
আরো জ্বলেন।
হ্যাঁ, আমাদের ভালো লাগতেছে, তিন বোন ঘুরতেছি, আমার খুব ভালো লাগতেছে, আমার বন্ধুরা আমি সময় দিতেছি, তাছাড়া কিছু বলার নাই। ছবি তুলো। আমরা আগুন কি দেখা যাচ্ছে?
হুম।
আর একটু তেল লাগানো দরকার ছিল। যারা জ্বলবো জ্বলবো ভাই, ধরেন আমার চুলার আমার ইটা দিলেই পুড়ে যাবো গা।
দেন তেল লাগায়। আমাদের জুতা তো তেল বসছে নাকি?
হ্যাঁ তেলই বসছে।
না। হ্যাঁ
আর কেউ যদি থাকতো পিছন দুটো তেল লাগা দিতে কন, এটি যারা তেল লাগাই দেন, যারা আমাদের দেখে জ্বলতেছে ওখানে একটু তেল মারেন
এ পরশ, আমার একটু তেল মারতো এনে।
পরশ হইতেছে তেল মারতে, হাই সর্বনাশ।
তো, একটু আগুন জ্বলুক,
বন্ধু বন্ধু ঘুরে যান,
পরশ হইতেছে তেল মার।
ঘুরে আসো। আচ্ছা আচ্ছা,
ভিডিও চলতেছে।
হ্যাঁ বেশি না আবার আমাকে জ্বালাই দেন না, মানুষ জ্বালাইতে কইছি কিন্তু যারা জ্বলতেছে তাদের।
হ্যাঁ, এত সামনে না পারে।
ইয়েস ইয়েস, ও নো,
আরে থতমা পুরো বারবার যাবো, বারবিকিউ হতে বাবা থতমা পড়ে।
হুম ঠিক আছে, ভাল লাগতেছে এমনি দেখতে।
হ্যাঁ হয়েছে। হুম।
যাই হোক, এর এই আগুনটা জ্বালাই দিলাম যারা নি যারা নি কুসংস্কার নিয়ে বসে আছেন।
এমনি তোমরা সুন্দর, তো এমনি সুন্দর লাগে
নিজে ভালো তো জগৎ ভালো। আপনি যদি আপনার ভালোটা প্রকাশ করতে পারেন মানুষের সাথে, আপনার সাথে ভালোই হবে। বাকিটা উপর আল্লাহ জানে। আপনারা কে কি মনে করলেন না মনে করলেন তাতে আমার কিচ্ছু আসে যায় না। তারা জৈলাপুরা মরুক, আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক আর আমাদের জন্য দোয়া রাখেন। ওকে, একটা ছবি। তো এই যে সেই রাত্রের ডিনারে যা আছে সেই বারবিকিউ, যেটা আমরা নিজেরাও করলাম তারাও করছে, যদিও জাস্ট আমরা একটু দেখানোর জন্য যে আমরা অনেক পারি, আমরা পারি। দেখেন শুধু আমরা আর আমরা, কেউ নাই। এই রিসোর্টটা আমাদের। যারা ভাবতেছে লেগ পিস দেখেন, ও একটা নিল আর মাইয়া একটা নিল, তো আমরা কি আঙ্গুল চুষমু কন?
ও মেয়ে আবার লেগ পিস খাইতে পারে না, একটা মাংস।
ওদের কি করবো? খাতে পারি আমু, ও খাতে পারি আমু।
হুম হুম কাটতে পারে না, বা কাটো, এটা সুন্দর করে কেটে দাঁড়াও, আমি কেটে দিই, কেটে দিই।
তার এখানে আছে দেখেন এই যে রায়তা, বিসমিল্লাহ,
কি গো?
হুম
সালাদ। আমো দেন না একটা অনিসে।
সাত।
কই ভাইয়া কি কই পিকচার তুলবো
আসো এখানে আসো তাবিয়া, এখানে আসো, আমার কাছে আসো,
ভাই, একটা পিকচার তুলবো। বড় আম্মুর কাছে যাও, সবসময় তোমার আম্মুকে রাখে এরকম করো কেন? এটা খুবই খারাপ।
আসো
তাহলে আমি হাতে খাবো।
আসো, তোমার হাত দিয়ে খাইছো, আসো।
আপা ওদের টাকা ক্যামেরাটা অফ করেন।
টুকটুকিটার খাওয়া শুধু হয়নি, বাকি এই যে খাইছে দেখেন, ও ওরে খাওয়া দিচ্ছে, আর মারে খাওয়া দিচ্ছে, আর মা ওরে খাওয়া দিচ্ছে, আর ওই ছোটটা হলো কাঁদতেছে। আমাদের মোটামুটি রাত্রে খাবার শেষ, এখন বিছানায় যাব। আজকে সারাদিন অনেক ঘুরছি। কোথায় ভাই আমি পানি নিয়ে যাই গা। হুম দিয়ে আসো, সব দিয়ে আসো কুকুর এখানে। হ্যাঁ আস্তে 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 আস্তে, আর দূরে যাও না। এবার তাবিয়া বলো কি বলতেছিলা,
আমি বলতেছিলাম হলো গাড়ি এখনো কি
এদিক তাকায় বলো, এদিকে তাকায় বলো, বলো এবার বলো।
আমি বলতেছিলাম গাড়ি এখনো আসছে না কেন, দূর ভালোই লাগে না। তখন দেখি বললো কেন গাড়ি আসবে? আমি বললাম গাড়িকে আনতে যাচ্ছ? বললাম ও
ও আর তুমি?
না, আমি
ও আচ্ছা, দেখ শোন, আবদিয়া কেমনে দেখাইতেছে তাবিয়া সুইমিং পুলে কেমন করছে, কেমন করছে সুইমিং পুলে
কুকুর খাও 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 খাও
দেখেন কেমন করে। যাই হোক, এই হলো রাত্রের ভিউ ছিল পুরাটাই। দেখেন আমরা এখন যাব, এখানে খাওয়া দাওয়া শেষ করছি, এখন আমরা যাব হইলো রুমে। গাড়ির আশায় বসে আছি, গাড়ির আশায় বসে আছি, গাড়ি আসলে হয়তো বা ঠিকঠাক ভাবে যেতে পারবো।
কুকুরটা এখন অবস্থায় কিন্তু ই কই
বলছে আঙ্কে কুকুর তো আছে এখানে,
অবস্থায় ই কই
ই কই? হুম
বাকি এইভাবে তোমার এখানে পাপ্পি, তোমার পাপ্পি এখানে লুকা।
তো গাড়িওয়ালা আসুক। তো এই যে আমাদের গাড়ি চলে আসছে, যাও যাও। বলতেছে আটা দাও, দে দে, উঠাই দে উঠাই দে। মাথা চুলকাইতেছে।
আসো
আম্মু আমি উঠবো।
আমি কি করলাম?
আসো আসো, এই যে এই যে এই বলবো না তুমি আমার কাছে। হুম, আম্মুকে ধরো, আম্মুকে ধরো, ধরো সুন্দর করে ধরো। যাওয়ার টাইমে ধরো ঢং
দেখ কি করতেছে,
ও
কিসে
কি হয়েছে
ভাবছে
আমাকে ছোঁয়া দিল কেন?
আবদিয়ার? নাও এগুলো না, আমরা রুমে নিয়ে যাবো যে না।
ওই যে সামনে বসে
হ্যাঁ ও এই দেখেন আমরা এখন গাড়িতে যাব। বাইরে বের হইলে ঠান্ডা লাগতেছে, বাট অন্য কোথাও এরকম ঠান্ডা লাগতেছে না রুমে থাকলে। এখন চলে যাব, প্লাস যেখানে আমাদের রুম দিচ্ছে ওইখানে যাব। এর আগে এটা পুরাটা একটু ঘুরলাম, এখন রুমে চলে যাচ্ছি। ওই যে দেখতে আসছে ভিউটা, পুরা লেক, এটা লেকের ভিউ। এই আয়সা পড়ছো,
না না না
খালি ঝুলতেছে রুমের বাইরে। এই তো বাইরে নিশি পয়লা সিট ভিজে গেছে, পায়ে মনে হয় সেই ব্যথা পাইছি রে মিম।
হুম, আম্মু তো কথা বলছি, আমি তো
আমি আমার পা না মুসকে মুসকে গেছে।
আমার মনে ব্যথা পাইনি,
তুমি পাইছো? আচ্ছা চলো, ওই দেখেন,
তখন জানো আমি সাঁতার কাটতেছিলাম, আমি সাঁতার কাটতেছিলাম,
চলো চলো তুমি।
যখন পায়ে ব্যথা পাইছি না আমি সাঁতার কাটছি।
হুম আল্লাহ রে, সাঁতার কাটতেছিলাম পায়ে ব্যথা পেয়ে।
কি
খোলো সাবিনা, গেট খোল।
এই আম্মু দরজা খুলো।
ও ই করো, ওই যে হ্যাঁ আমরা ই দাও,
তবে শো, তবে শো।
আসো মাঝে ভিতরে যাই খুললো, ভিতরে খুললো,
সারে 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 সারে
আহ
আসো আসো
সারে সারে।
ভাইয়া, গাড়িটা কিন্তু দিয়ে দিয়ে বাবা দরকার। হুম, যাও টিভিটা খোলো,
দিয়ে দিবে, আসো।
আমার আমার পানি বোতল, আমার ওইটা কই?
হ্যাঁ এটা তোমার, এটা তোমার, তুমি।
আমার সেভেন আপ কই?